24-এ আমি আইলাম যে তার কোনো কাণ্ড জ্ঞান আছে, দেখো যাই রাস্তাঘাট একদম সাফ করে থইছে, ফুল দিয়া সাজাইয়া থইলে কিতা অইছে, দূরবীনে ধরের না, হ্যাঁ? কত টাকা দামর দূরবীন, দূরবীনেও ধরে না, 2.5 লাখ টাকা দিয়ে দূরবীন আনলাম কিনিয়া, হ্যাঁ? কত পয় পরিষ্কার রাখার জায়গা। 24 গেল কই? আমি যেন আইছি, হে ডরাইয়া বাগি গেছে না কিতা 24টা? হ্যান্ড ওভার দিত না নি আমার রাজ্য, আলিয়া দে টিক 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 টিক। হ্যাঁ, গেল কই? কিরকম আছে?
আছি, মোটামুটি ভালা আছি।
আচ্ছা, আমি তো আইলাম, আগে আইয়া তো তোমারে পাইলাম না।
পাইলাই না, আমি তো এখন আমার দিন ফুরাইছে না, আমরা যাইতাম কিলা বলছাই।
দিন ফুরাইছে না তো, 5 দিন আছে, 5 দিন আগে তো হ্যান্ড ওভার দিতায় না।
না, না, এখন আমি আমার কাম যত সময় ইয়ে হইছে না, আমি
কাম তো শেষ হইছে না, ঠিক আছে, তুমি তো 31st যাইবা, 31st যাওয়ার আগে 5 দিন আগে তো হ্যান্ড ওভার দিতায়, রাজ্য আমার দেখা লাগবো না, এটা অত গেলেই কেন রাজ্য, হ্যাঁ?
এটা তো দুনিয়া তো কিতা করতাম, আর পারছি না, যত লাগে এখন 25-রে দিলাম
পারো না, পারো, তুমি তো ক্লিন করে রাখতে আছে না। আমি যেন আইমু 2025, আমি যেন নতুন আইলাম, 2025 যেন আমি আইলাম, কোনো করে খেয়াল আছে নি, কাণ্ড জ্ঞান আছে নি? 2025 যেন আইলাম, 24-এ এটা কিতা অবস্থা করে রাখছে, হ্যাঁ?
এর লাগি তো আমি পারছি না করতে কি আমি 25-টা আমি হ্যান্ড ওভার দিলাম, 24 থেকে আমি 25-এ হ্যান্ড ওভার দিলাম।
আরে ছাড়ো, ছাড়ো রে, ও 24 আমার রাজ্য ছাড়ো রে, 24 ছাড়ো, ছাড়ো রে। আইলাম 25 আমি 24 রে, ও 24 হ্যান্ড ওভার করো গো মোরে রাজ্য 24 গো। আমি চালাইমু রাজ্য গো, ও 24 দেখতে লাগবো সব আমার গো 24, 24 গো। আহার বিদায় দাও, বিদায় দাও গো। ও তো 24 লইলিছি না?
হ্যাঁ, 24 লইলিছি।
আচ্ছা, ঠিক আছে। এখন মনে কিছু করিও না, কান্দাকুটি করিও না, কান্দিও না, কান্দিও না, আমি আইছি তো, বুঝছো না নি? এখন আর কিতা করবো, আমি তো
আর পারছি না দেশ সামাল দিতে, আর পারছি না।
যাইরাম গিয়া। তো আমার 24 রে হাসি খুশি করি বিদায় দিলাম। ঠিক আছে, ঠিক আছে, যাও। এখন আমি রাজ্য
তোমার সিংহাসন নেও।
এই তো। <laughs> मेरा राज्य हो गया भाई, क्या बात है। কত সুন্দর। এখন তো আমি চালাই।
জানা নি, 2025 আমি আই গেছি, আমি আই গেছি ভাই, 25 আই গেছি, बिंदास भाई। मैं 25 तो आए हाथ पे मेरे हैंड ओवर ले लिया हूँ। अभी मेरे राज्य मैंने देख रहा हूँ, मैं 2025 आ गया हूँ भाई। 25 में सबको हंसी खुशी रहना, मुस्कुराते रहना हर टाइम, कभी भी दुख में नहीं रहना है, कभी भी टेंशन नहीं लेना है, क्योंकि मैं 25 आया हूँ, अभी सबको हंसी खुशी दिलाने के लिए आया हूँ। मेरे राज्य मैंने देख रहा हूँ कि कितनी खूबसूरत हूँ। और ये 24 ने देखो कितना गंदा करके रखा है, जहाँ पे नारियल, यहाँ पे देखो किस तरह से रखा है ये 24 ने। 24 ने देखो कैसे रखा है ये सब। देखो कितना गंदा कर दिया ये 24 वाला। अभी मैं 2025 आया हूँ, मैं इसको पूरा पूरा बढ़िया से इसको बनाऊंगा मेरा राज्य।